সকালটা যখন সুন্দর হয় তখন কিন্তু পুরো দিনটাই সুন্দর যায়। সকালের আলোয় থাকে অন্যরকম এক শক্তি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার সকালের রুটিন। বাচ্চার মায়েদের সকালে ঘুম থেকে উঠেই কিন্তু তাড়াহুড়ো লেগে যায়, আর যাদের বাচ্চা স্কুলে যায় তাদের তো কোনো কথাই নেই। আমি প্রতিদিন সকালে চেষ্টা করি ঝটপট কোনো নাস্তা বানিয়ে খেয়ে ফেলতে, তবে হ্যাঁ, নাস্তাটি যাতে হেলদি হয়। আর ছুটির দিনে বানিয়ে থাকি একটু মজাদার নাস্তা। ছুটির দিনের নাস্তাটা যেহেতু সবাই একসাথে করি, তাই চেষ্টা করি ভালো মন্দ কিছু করার। আর বাকি দিনগুলোর নাস্তা আমার একদমই ফাঁকিবাজি হয়ে থাকে। আর এই যে আমি রাত্রে কিন্তু রুটি বানিয়ে রেখেছিলাম যাতে সকালে রুটি বানানোর কোনো ঝামেলা না থাকে। তারপর ঝটপট করে আমি কিছু রুটি সেঁকে নিলাম খাওয়ার জন্য। আর রুটির সাথে খাবো আমি ডিম পোচ। বাস, আর কিন্তু কিছু না, ঝটপট করে আমি ডিম পোচ দুইটা করে নিব। রুটির সাথে ডিম পোচ খেতে কিন্তু ভালোই লাগে। আমার বাচ্চারা রুটির সাথে ডিম পোচ খেতে বেশ পছন্দই করে। ডিম পোচ দিয়ে দুইটা রুটি আর এক কাপ চা হলেই কিন্তু আমার সকালে নাস্তা হয়ে যায়। সকালে ঘুম থেকে উঠে সাথে সাথে আমার ছেলে মেয়ে কেউই কোনো নাস্তা করতে চায় না। আমার মেয়ের স্কুল আটটায়, তো সাড়ে সাতটা বাজে মেয়েকে নিয়ে স্কুলের জন্য রওনা দিই। মেয়ে তখন একদমই খালি পেটে স্কুলে যায়, কোনোভাবেই তাকে কিছু খাওয়ানো যায় না। স্কুল থেকে বাসায় আসে দশটা বাজে, ওই দশটা বাজেই সকালে নাস্তা করবে। এতক্ষণ পর্যন্ত সে না খেয়েই থাকবে। কোনোভাবেই স্কুলে যাওয়ার সময় আমি আমার মেয়েকে নাস্তা খাওয়াতে পারি না। আর আমার ছেলেও তাই, সাথে সাথে কিছু খেতে চায় না ঘুম থেকে উঠে, বেশ কিছুটা সময় গেলে তারপর খায়। ছেলের স্কুল যেহেতু বারোটায়, ছেলের জন্য খুব একটা সমস্যা হয় না, মেয়েকে নিয়েই চিন্তার বিষয়। এদিকে নাস্তা বানানো আমার একদম রেডি, এবার আমরা নাস্তা করে নেব। নাস্তা শেষ করে আমার আদিয়ান ওদিকে রেডি হতে থাকবে স্কুলের জন্য, আর আমি টিফিন বানিয়ে নেব। প্রতিদিন আমি একই রকম টিফিন দেই না, চেষ্টা করি এক এক দিন এক এক রকমের কিছু বানিয়ে দিতে। বাজার থেকে সমুচা, নাগেট এগুলা কিনে এনেছি, আজকে এগুলাই ভেজে দেব। আমার বাচ্চাদের ইনস্ট্যান্ট এই খাবারগুলো খুবই পছন্দের। আসলে বাচ্চাদের সচরাচর চিকেন দিয়ে বানানো যে কোনো খাবারই পছন্দের হয়ে থাকে। আমার বাচ্চাদেরও চিকেন ভীষণ পছন্দ, আর চিকেন দিয়ে বানানো যে কোনো খাবারই ওদের অনেক পছন্দ। তবে প্রতিদিন যে আমি এই ধরনের খাবার দেই তা না, মাঝে মাঝে পাউরুটি, নুডলস এসবও আমি দিয়ে থাকি। এই তো এগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে, এবার আমি টিফিন বক্সে দিয়ে দেব। বাচ্চারা আসলে স্বাস্থ্যকর অস্বাস্থ্যকর খাবারের মধ্যে পার্থক্যটা বোঝে না। তাদের মুখে যেটা বেশি ভালো লাগে তারা কিন্তু সেটাই খেতে পছন্দ করে। যদিও এই খাবারগুলো খুব একটা স্বাস্থ্যকর না, কিন্তু আমার বাচ্চাদের তো ভীষণ প্রিয়। এই তো ছেলে একদম রেডি, এবার চলে যাচ্ছে স্কুলের উদ্দেশ্যে।